আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আমাদের প্রিয় নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহ ইবনে মোতালেবের কুরবানি হওয়ার একটি বিস্ময়কর ঘটনা নিয়ে আলোচনা করতে চলেছি, যে ঘটনাটি শুনলে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সেই ঘটনাটি জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম আবদুল্লাহ এবং তার দাদার নাম হল আব্দুল মোত্তালিব। আব্দুল মোত্তালিব ছিল কুরাইশ বংশের একজন বড় নেতা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে জন্মের পূর্ব সময় পর্যন্ত সকলে আব্দুল মোত্তালিবকে নেতা হিসাবে গণ্য করত এবং যে কোনো কিছুর পরামর্শের জন্য তার কাছে যেত এবং তিনিও তাদেরকে পরামর্শ দিতেন। একবার প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে তখন কারো সময়ের জমজম কূপের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, যার ফলে মক্কাবাসীরাই সেই জমজম কূপ থেকে পানি পান করতে পারছিল না। আল্লাহ তাআলা তখন মক্কায় জমজমের পানি সরবরাহ করা বন্ধ করে দিয়েছিল, যার ফলে পুরো মক্কাবাসী বিপাকে পড়ে গিয়েছিল। তখন অনেকদিন ধরে জমজম কূপ থেকে পুরো মক্কায় পানি সরবরাহ না হওয়ার কারণে সেখানকার জীবনযাত্রার মান খুবই খারাপ হতে শুরু করে। সেখানকার গাছপালা, পশু পাখি সহ মানুষ সকলেই পানির অভাবে ভুগতে থাকে। এমতো অবস্থায় মক্কার মানুষজন কুরাইশ গোত্রের নেতা আব্দুল মোত্তালিবের কাছে যায় এবং গিয়ে বলে যে, কুরাইশ গোত্রের নেতা আব্দুল মোত্তালিব, আপনি দয়া করে আল্লাহর কাছে প্রার্থনা করুন যাতে তিনি আমাদেরকে এই সমস্যা থেকে উদ্ধার করেন। দীর্ঘদিন ধরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে জমজম কূপের পানি মক্কায় সরবরাহ হওয়া বন্ধ হয়ে গিয়েছে, যার ফলে আমরা এবং আমাদের পশু পাখি সবকিছুই বড়ই বিপাকে রয়েছে। এখন যদি জমজম কূপের পানি সরবরাহ না হয় তাহলে পুরো মক্কাবাসী মৃত্যুর মুখে ঢলে পড়বে। এমন কথা শুনে আব্দুল মোতালেব তাদেরকে আশ্বাস দিয়ে বলে যে, আমি নিশ্চয়ই আল্লাহর কাছে এর জন্য প্রার্থনা করব যেন তিনি আমাদেরকে এই সমস্যা থেকে সমাধান করেন। তখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মোতালেব আল্লাহর কাছে বলে, হে কাবার মালিক, আপনি তো জানেন, আপনি তো সবকিছুই দেখছেন কিভাবে মক্কাবাসী জমজম কূপের পানি না পেয়ে খুবই সমস্যার মধ্যে আছে। আপনি যদি মক্কার জমজমের পানি পুনরায় সরবরাহ করা শুরু করেন তাহলে আমি আমার প্রিয় জিনিসকে কোরবানি করব। তখন আল্লাহ তাআলা আব্দুল মোতালেবের দোয়া কবুল করে নেয় এবং পুনরায় মক্কার মধ্যে পানি সরবরাহ করা শুরু করে। আর মক্কাবাসী সেই পানি পেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে থাকে এবং জমজমের পানি আসার পর মক্কার আবারও স্বাভাবিক জীবন ফিরে পায়। কিন্তু আব্দুল মোতালেব আল্লাহ তাআলাকে যে ওয়াদা করেছিল সে সেই ওয়াদার কথা একেবারে ভুলেই যায়। আব্দুল মোতালেব আল্লাহ তাআলাকে যে ওয়াদা করে বলেছিল যে যদি মক্কার পানির ব্যবস্থা আল্লাহ তাআলা ঠিক করে দেন তাহলে তিনি তার প্রিয় জিনিসটিকে কুরবানি করবে, কিন্তু সে সেই কুরবানি করার কথা আব্দুল মোতালেব কিছুদিনের মধ্যেই ভুলে যায়।
একদিন আব্দুল মোতালেবের রাতে ঘুমাতে যায়, তখন ঘুমের মধ্যে তিনি স্বপ্ন দেখে স্বপ্ন দেখে যে কোনো একজন অজানা ব্যক্তি এসে তার উদ্দেশ্যে বলছে যে, হে আব্দুল মোতালেব, তুমি কি তোমার কথা ভুলে গেছ? তুমি আল্লাহর কাছে ওয়াদা করেছিলে যদি জমজম কূপের পানি সরবরাহ আল্লাহ তাআলা পুনরায় শুরু করেন তাহলে তুমি তোমার প্রিয় জিনিসটিকে কুরবানি করবে। তুমি কি তাহলে তোমার সেই কুরবানির কথা ভুলে গেছ? তুমি কেন আল্লাহর সাথে ওয়াদা করে তার খেলাফ করছো? তুমি কি জানো এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে? আব্দুল মোতালেব এই স্বপ্নটি দেখার পর যখন তার ঘুম ভাঙে তখন তার মনে হয় যে সে তো আল্লাহর কাছে ওয়াদা করেছিল যে কুরবানি করার জন্য। তখন সে পরদিন সকালবেলায় একটি উট আল্লাহর রাস্তায় কুরবানি করে। সে ভেবেছিল যে এই কুরবানি করার মাধ্যমে আল্লাহ তাআলা হয়তো খুশি হবেন। কিন্তু সেদিন রাতে যখন আব্দুল মোতালেব আবারও ঘুমাতে গেল তখন রাতে স্বপ্ন দেখল যে কোন একজন অজানা ব্যক্তি এসে তার উদ্দেশ্যে বলছে, হে আব্দুল মোতালেব, তুমি কিন্তু এখনও তোমার প্রিয় বস্তুটি আল্লাহর রাস্তায় কুরবানি করনি, সুতরাং আল্লাহ তাআলা তোমার ওপর এখনও অসন্তুষ্ট হয়ে আছেন। আব্দুল মোতালেবের যখন পরদিন সকালবেলা ঘুম ভাঙল, তিনি আল্লাহর রাস্তায় আরও বেশ কিছু উট কোরবানি দিল এবং সেদিন রাতে যখন তিনি ঘুমাতে গেল সেদিন সে একই স্বপ্ন দেখল। তিনি দেখলেন যে কোন একজন অজানা ব্যক্তি এসে তার উদ্দেশ্যে বলছে, হে আব্দুল মোতালেব, তুমি কেন এখনো পর্যন্ত তোমার প্রিয় বস্তুটি আল্লাহর রাস্তায় কোরবানি করছ না? আব্দুল মোতালেবের যখন আবারও ঘুম ভেঙে যায় সে মনে মনে চিন্তা করতে থাকে, আমার প্রিয় বস্তু তো আমার সন্তানরা, তাহলে কি আল্লাহ তাআলা আমাকে বারবার স্বপ্নের মাধ্যমে এটাই বুঝতে চাইছে যে আমি যেন আমার সন্তানদের মধ্য থেকে যে কোনো একজনকে কুরবানি করি? এই কথা চিন্তা করে আব্দুল মোতালেব খুবই ভয় পেতে থাকে, কিন্তু কিছুই করার নেই, কেননা তিনি যেহেতু আল্লাহর কাছে ওয়াদা করেছে সুতরাং সেই ওয়াদা পালন করতেই হবে। তাকে তার প্রিয় বস্তুটি আল্লাহর রাস্তায় কুরবানি করতেই হবে। এরপর দিন আব্দুল মোতালেব তার সব পুত্রদের এক সভায় হাজির করে এবং তিনি তার সকল পুত্রদের উদ্দেশ্যে বলতে থাকে, হে পুত্রগণ, শোনো, আল্লাহ তাআলার কাছে আমি একটি ওয়াদা করেছিলাম, আর সেই ওয়াদাটি ছিল এমন যে আল্লাহ তাআলা যদি জমজম কূপের পানি সরবরাহ পুনরায় ঠিক করে দেন তাহলে আমি আমার একটি প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কোরবানি দেব। আমি এ পর্যন্ত আল্লাহর রাস্তায় অনেক উট কোরবানি করেছি, কিন্তু আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে আমাকে আদেশ দিয়েছেন যে আমি যেন আমার সবথেকে প্রিয় বস্তুটি কোরবানি করি, আর আমার সবথেকে প্রিয় বস্তু হলো তোমরা, আর একজন পিতার কাছে তার সবথেকে প্রিয় বস্তু হলো তার সন্তানরা। সুতরাং তোমাদের মধ্যে থেকে যে কোনো একজনকে আমার আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। আব্দুল মোতালেবের মোট দশজন পুত্র ছিল। তারা হলো আব্দুল মোতালেবের পুত্র দশজনের নাম ছিল Hares, Zubair, Abu Taleb, Abdullah, Hamza, Abu Lahab, Gaidak, Makhzum, Safar এবং আব্বাস। কিন্তু আব্দুল মোতালেবের প্রত্যেক পুত্রই তার উদ্দেশ্যে বলতে থাকে, হে পিতা, আপনি এসব কি বলছেন? আপনি আল্লাহর কাছে প্রতিজ্ঞা করেছেন, আর আপনি এখন সেজন্য আমাদেরকে কোরবানি করতে চাইছেন। আমরা কেউই আল্লাহর রাস্তায় কোরবানি হতে রাজি নই।
অবশেষে আব্দুল মোতালেবের সবথেকে প্রিয় পুত্র আবদুল্লাহর কাছে তিনি যান এবং গিয়ে সমস্ত কথা বলেন। তখন আবদুল্লাহ তার পিতা আব্দুল মোতালেবের উদ্দেশ্যে বলতে থাকে, হে পিতা, আপনার যদি মনে হয় আমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করার মাধ্যমে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, তাহলে আপনি আমাকে কুরবানি করুন, আমার এ বিষয়ে কোনো আপত্তি নেই। সন্তানের এমন আশ্বাস শুনে আব্দুল মোতালেব কিছুটা নিশ্চিন্ত হলেন এবং মনে মনে খুবই কষ্ট পেতে লাগলেন, কেননা তার প্রিয় পুত্রকে এবার আল্লাহর রাস্তায় কুরবানি করার পালা। কথিত আছে, আব্দুল মোতালেব ছেলেদের মধ্যে কাকে কুরবানি করা যায় এ ব্যাপারে লটারি করলেন। লটারিতে আবদুল্লাহর নাম উঠল, অথচ তিনি ছিলেন তার সবচেয়ে প্রিয় পাত্র। এমত অবস্থায় আবদুল্লাহ মুত্তালিবকে বললেন, হে আল্লাহ, সেই নাকি একশত উট। অতঃপর আবার আবদুল্লাহ ও একশত উটের মধ্যে লটারি করলে একশত উটের নাম উঠে আসে। আবার এও কথিত আছে যে আব্দুল মোতালিব ভাগ্য নির্ণায়ক তীরের ওপর তাদের সকলের নাম লিখেন এবং হুবাল মূর্তির সেবায়েত বা তদারক কারিগণের পন্থায় চক্রাকারে ঘোরানো ফেরানোর পর নির্বাচন গুটিকা বা লটারির গুটি বের করেন। লটারিতে আবদুল্লাহর নাম উঠে যায়। আব্দুল মোতালেব আবদুল্লাহর হাত ধরে তাকে নিয়ে যান কাবা গৃহের নিকট। তার হাতে ছিল জবেহ কাজে ব্যবহার উপযোগী একটি ধারালো অস্ত্র। কিন্তু কুরাইশগণের মধ্যে বনু মাখজুম অর্থাৎ আবদুল্লাহর নানা গোষ্ঠীর লোকজন এবং আবদুল্লাহর ভাই আবু তালিব এ ব্যাপারে তাকে বাধা প্রদান করেন। তার মানত পূরণে বাধাপ্রাপ্ত আব্দুল মোতালিব বললেন, তাহলে মানতের ব্যাপারে তার করণীয় কাজ কি হতে পারে? এ বিষয়ে বিশেষ জ্ঞানের অধিকারিণী বা তত্ত্ব বিশারদ কোনো মহিলার নিকট থেকে এ ব্যাপারে পরামর্শ গ্রহণের জন্য তারা তাকে উপদেশ প্রদান করেন। আব্দুল মোতালিব জনৈক তত্ত্ব বিশারদের নিকট গিয়ে এ ব্যাপারে তার পরামর্শ চাইলে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য আবদুল্লাহ এবং দশটি উটের মধ্যে লটারি বা নির্বাচন গুটিকা ব্যবহারের পরামর্শ দেন। নির্বাচনী গুটিকায় যদি আবদুল্লাহর নাম উঠে যায়, তাহলে দশটি উটের সঙ্গে আরও দশটি উট যোগ করে নির্বাচনী গুটিকা ব্যবহার করতে হবে যে যে পর্যন্ত না আবদুল্লাহর নামের স্থানে উট কথাটি প্রকাশিত হয় সে পর্যন্ত একই ধারায় নির্বাচনী গুটিকা ব্যবহার করা যেতে হবে যতক্ষণ না আল্লাহ সন্তুষ্ট হয়ে যান। তারপর উটের যে সংখ্যা নির্ধারক নির্বাচনী গুটিকা ব্যবহার করা হবে সে সংখ্যক উট আল্লাহর নামে উৎসর্গ করতে হবে। সেখান থেকে প্রত্যাবর্তনের পর আব্দুল মোত্তালিব আবদুল্লাহ ও দশটি উটের মধ্যে নির্বাচনী গুটিকা ব্যবহার করেন, কিন্তু এতে আবদুল্লাহ নামই প্রকাশিত হয়। তত্ত্ব বিশারদের নির্দেশ মোতাবেক দ্বিতীয় দফায় উটের সংখ্যা আরও বেশি বৃদ্ধি করে তিনি নির্বাচনী গুটিকা ব্যবহার করেন, কিন্তু এতেও আবদুল্লাহ নামই উঠে যায়। কাজেই পরবর্তী প্রত্যেক দফায় দশটি উটের সংখ্যা বৃদ্ধি করে তিনি নির্বাচনী গুটিকা ব্যবহার করে যেতে থাকেন। এ ধারায় চলতে চলতে যখন একশত উট এবং আবদুল্লাহ নাম নির্বাচনী গুটিকায় ব্যবহার করা হয় তখন উট কথাটি প্রকাশিত হয়। এ প্রেক্ষিতে আব্দুল মোতালিব আবদুল্লাহর পরিবর্তে একশোটি উট আল্লাহর নামে উৎসর্গ করেন। উৎসর্গীকৃত পশুর মাংস কোনো মানুষ কিংবা জীবজন্তুর খাওয়ার ব্যাপারে কোনো বাধা নিষেধ ছিল না।
উল্লেখিত ঘটনার পূর্বে আরব এবং কুরাইশগণের মধ্যে শোণিত পাতের খেসারত বা মূল্য ছিল দশটি উট, কিন্তু এ ঘটনার পর এর বর্ধিত সংখ্যা নির্ধারিত হয় একশোটি উট। ইসলামও এ সংখ্যাকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করেছে। আব্দুল মুত্তালিব স্বীয় সন্তান আবদুল্লাহর বিবাহের জন্য আমিনাকে মনোনীত করেন। তিনি ছিলেন ওয়াহাব বিন আব্দে মানাফ বিন জহুরা বিন কিলাবের কন্যা। বংশ পরম্পরা এবং মর্যাদার দিক দিয়ে তাকে কুরাইশ গোত্রের মধ্যে উন্নতমানের মহিলা ধরা হতো। তার পিতা ছিলেন বিখ্যাত বনু জোহরা গোত্রের দলপতি। বিবাহের পর আমিনা মক্কায় স্বামী গৃহে আগমন করেন এবং স্বামীর সঙ্গে বসবাস করতে থাকেন। কিন্তু অল্পদিন পরে আব্দুল মুত্তালিব ব্যবসা উপলক্ষে খেজুর আনয়নের উদ্দেশ্যে আবদুল্লাহকে মদিনা প্রেরণ করেন। তিনি সেখানে মৃত্যুবরণ করেন। কোন কোন রেওয়াতে উল্লেখ আছে যে ব্যবসায়ের উদ্দেশ্যে আবদুল্লাহ শামদেশে গমন করেছিলেন। এক কুরাইশ কাফেলার সঙ্গে মক্কা প্রত্যাবর্তনের পথে তিনি অসুস্থ হয়ে পড়েন ও মদিনায় অবতরণ করেন। সেই অসুস্থতার মধ্যেই সেখানে তিনি মৃত্যুবরণ করেন। সেই সময় তার বয়স হয়েছিল পঁচিশ বছর। আর তার মৃত্যুর দু মাস পূর্বে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগে তার বাবা ইন্তেকাল করেন। জন্মের পর মায়ের কোলে ছিলেন খুব অল্প সময়, কারণ তৎকালীন অভিজাত আরব সমাজে শিশুদের কোলাহলমুক্ত গ্রামীণ পরিবেশে দুধ মায়ের কাছে রাখার প্রচলন ছিল। সামাজিক প্রথা অনুযায়ী একেবারে শিশু বয়সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুধ মায়ের খোঁজ করা হয়। শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা হওয়ার সৌভাগ্য লাভ করেন বনু সাকিব গোত্রের হালিমা সাদিয়া। তার কাছে পাঁচ বছর বয়স পর্যন্ত ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে এর মাঝে দুই বছর পর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছুদিনের জন্য মায়ের কোলে ফিরিয়ে দিয়েছিলেন হালিমা সাদিয়া। কিন্তু মক্কার আবহাওয়া তখন অনেক খারাপ ছিল, মহামারী ছড়িয়ে পড়েছিল সবখানে। তাই মা আমিনা ও আত্মীয়গণ তাকে আরও কিছুদিন হালিমার কাছে রাখা নিরাপদ মনে করেছিলেন। পাঁচ বছর বয়সের পর শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আমিনার কাছে একেবারে ফিরিয়ে দিয়েছিলেন দুধমা হালিমা। তবে এর কয়েক বছর পর মা, দাদা এবং পরিণত বয়সে একান্ত আপনজন চাচাকে হারান তিনি। একে একে সব আপনজনকে হারালেও দুধমা হালিমা বেঁচে ছিলেন দীর্ঘদিন। হালিমা নিজের চোখে দেখেছেন তার দুধ খাওয়া শিশুটি আরব জাতির অবিসংবাদিত নেতা ও ইনসানিয়াতের রাহবার হয়েছেন। তিনি হয়েছেন রহমাতুল্লিল আলামিন। হালিমা সাদিয়া নবী হিসাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার উপর অবতীর্ণ মহাগ্রন্থের প্রতি ঈমান এনেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধমা হালিমাকে অনেক সম্মান করতেন, তাকে বসার জন্য নিজের চাদর বিছিয়ে দিতেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবীতে জন্মগ্রহণ করেছিল সেদিন পৃথিবীতে ঘটেছিল বেশ কিছু অলৌকিক ঘটনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কিছুদিন আগে আব্রাহার হস্তি বাহিনী বিনাশ ঘটে। আসহাবে ফিল অর্থাৎ আব্রাহার হস্তি বাহিনী আল্লাহর ঘর কাবা শরীফের ওপর আক্রমণ করেছিল। আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখির মাধ্যমে কঠিন শাস্তি দেন, মাটির সঙ্গে মিশিয়ে দেন। এই ঘটনাটি বিশ্বনবীর জন্মের বরকতের সূচনা ছিল বলে সিরাতের কিতাবগুলোতে উল্লেখ আছে।
এছাড়া হজরত উসমান ইবনে আবুল আস রদিয়াল্লাহ তালা আনহুর মা হজরত ফাতিমা বিনতে আবদুল্লাহ রদিয়াল্লাহ তালানহু বলেন, রাসুল সাল্লাহ সাল্লামের জন্মের মুহূর্তে আমি মা আমিনার কাছে ছিলাম। আমি দেখলাম বিবি আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল। আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়ল। আমার মনে হতে লাগল তারকাগুলো যেন আমার ওপর এসে পড়বে। তারকারা যে নিম্নমুখী হয়ে ঝুঁকে পড়ার দ্বারা এই ইঙ্গিত প্রদান করা হয়েছে যে অচিরে পৃথিবী থেকে কুফর ও শিরকের অমনীষা দূর হবে, হেদায়েতের উজ্জ্বল আলোকে এ পৃথিবী আলোকিত হয়ে উঠবে। হজরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত মা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মক্ষণে এক নূর দেখেন, যার মাধ্যমে সিরিয়া এলাকার প্রাসাদগুলো উজ্জ্বলভাবে দৃশ্যমান হয়ে ওঠে। মহানবীর জন্মদিনে একদিকে পৃথিবীর মূর্তিশালায় নবুয়তের সূর্যোদয়, অপরদিকে পারস্য সম্রাট কিসরার রাজপ্রাসাদে ভূমিকম্পের সৃষ্টি হয়। এই ভূমিকম্পের দরুন রাজপ্রাসাদের চোদ্দটি গম্বুজ ভেঙে গুড়িয়ে যায়। পারস্যের এক অগ্নিকুণ্ড যা এক হাজার বছরব্যাপী বিরতিহীনভাবে জ্বলছিল, তা সেই শুভ মুহূর্তে হঠাৎ নিভে যায়। সাওয়া নামক এক নদীতে যথারীতি পানি প্রবাহিত হচ্ছিল। নবীর আগমন মুহূর্তে হঠাৎ তার অয়থ জলরাশি শুকিয়ে যায়, আর মূলত এটি ছিল অগ্নি পূজাসহ সব ভ্রান্তির অবসানের ইঙ্গিত। সহি হাদিসে বর্ণিত, জন্মের সময় বিশ্বনবীর মায়ের পেট থেকে এমন একটি নূরের বিচ্ছুরণ ঘটেছিল যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সবকিছু আলোকিত হয়ে গিয়েছিল। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিতে আবির্ভূত হলেন তখন উভয় হাতের ওপর ভর দিয়েছিলেন, অতঃপর এক মুষ্টি মাটি নিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করল। নবীজি জন্মের আগে বেশ কয়েক বছর আরবে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তার জন্মের বছর আরবে সে দুর্ভিক্ষ কেটে যায়। আরবের ঘরে ঘরে আনন্দের ফাল্গুধারা বইতে থাকে। যেহেতু একই বছরে কুরাইশরা আব্রাহার বিরুদ্ধে জয়লাভ করেছিল এবং দুর্ভিক্ষ থেকে পরিত্রাণ পেয়েছিল, তাই বছরটিকে আরবরা সানাতুল ফাতা ওয়াল ইবতিহাজ বা বিজয় ও আনন্দের বছর নাম দিয়েছিল। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মাজান যখন তাকে গর্ভে ধারণ করলেন তখন অগণিত আশ্চর্য ঘটনা প্রকাশ পেয়েছিল। এমনকি নয় মাস পূর্ণ গর্ভকালীন তিনি কোনো কষ্ট অনুভব করেননি। মাতৃগর্ভে থাকাকালে মা আমিনা অনেক শুভ স্বপ্ন দেখেন। স্বপ্নযোগে তাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নাম মোবারক বলে দেওয়া হয়। এমনকি এও বলা হয় যে, হে আমিনা, তোমার গর্ভে আমানত আছেন দুই জাহানের সর্দার ও সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বপুরুষরা আপন সময়ের অত্যন্ত সৌভাগ্যবান, বিজ্ঞ ও সম্ভ্রান্ত ছিলেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের উসিলা নিয়ে আরবের লোকেরা আল্লাহর কাছে দোয়াও করত। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।